আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন অনেকগুলো আরবি বাক্য। এই বাক্যগুলো শিখলে আপনিও খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। তার আগে আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাবা, আমি বাংলাদেশে যাব। বাবা আনারুহ বাংলাদেশ। এখানে বাবা মানে বাবা, আনারুহ মানে আমি যাব, বাংলাদেশ মানে বাংলাদেশে। বাবা আনারুহ বাংলাদেশ অর্থাৎ বাবা আমি বাংলাদেশে যাব। বকবক করো না আমার সাথে। গিরগির মাফি আনা সাওয়া সাওয়া। এখানে গিরগির মাফি মানে বকবক করো না, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে। গিরগির মাফি আনা সাওয়া সাওয়া অর্থাৎ বকবক করো না আমার সাথে। তুমি বেশি চিন্তা করো। ইনতা সৌই ফিকির কাতির। এখানে ইনতা মানে তুমি, সৌই মানে করো, ফিকির মানে চিন্তা, কাতির মানে বেশি। ইনতা সৌই ফিকির কাতির অর্থাৎ তুমি বেশি চিন্তা করো। আমি বলেছি পানি আছে। আনা কালাম ফি ময়া। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, ফি মানে আছে, ময়া মানে পানি। আনা কালাম ফি ময়া অর্থাৎ আমি বলেছি পানি আছে। সোজা যাও তারপর ডানে যাও। রুহ সিদা বাদেন ইয়ামিন। এখানে রুহ মানে যাও, সিদা মানে সোজা, বাদেন মানে পরে, ইয়ামিন মানে ডানে। রুহ সিদা বাদেন ইয়ামিন অর্থাৎ সোজা যাও তারপর ডানে যাও। এটা আমার অফিস। হাদা হাগ্গি মাকতাব। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, মাকতাব মানে অফিস। হাদা হাগ্গি মাকতাব অর্থাৎ এটা আমার অফিস। আমরা তিনজন বন্ধু। নাহনু তালাতা সাদিক। এখানে নাহনু মানে আমরা, তালাতা মানে তিনজন, সাদিক মানে বন্ধু। নাহনু তালাতা সাদিক অর্থাৎ আমরা তিনজন বন্ধু। বাইরে খুব গরম। বাররা ওয়াজেদ হার। এখানে বাররা মানে বাইরে, ওয়াজেদ মানে খুব, হার মানে গরম। বাররা ওয়াজেদ হার অর্থাৎ বাইরে খুব গরম। তুমি কেন বেশি সাবান দিয়েছ? ল্যাশ ইনতা জিব জিয়াদা সাবুন। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, জিব মানে দেওয়া, জিয়াদা মানে বেশি, সাবুন মানে সাবান। ল্যাশ ইনতা জিব জিয়াদা সাবুন অর্থাৎ তুমি কেন বেশি সাবান দিয়েছ। তার কাজ ভালো। হুয়া সুগল কয়েস। এখানে হুয়া মানে তার, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো। হুয়া সুগল কয়েস অর্থাৎ তার কাজ ভালো। হে প্রিয় কি বলো? ইয়া হাবিবি অ্যাশ কালাম। এখানে ইয়া হাবিবি মানে হে প্রিয়, অ্যাশ মানে কি, কালাম মানে কথা বলা। ইয়া হাবিবি অ্যাশ কালাম অর্থাৎ হে প্রিয় কি বলো।
আমি ভালো না ভালো না। আনা কয়েস লা মাফি কয়েস। এখানে আনা মানে আমি, কয়েস মানে ভালো, লা মানে না, মাফি কয়েস মানে ভালো না। আনা কয়েস লা মাফি কয়েস অর্থাৎ আমি ভালো না ভালো না। আমি জানি তুমি বকবক করো না। আনা মালুম ইনতা মাফি গিরগির। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, মাফি গিরগির মানে বকবক করো না। আনা মালুম ইনতা মাফি গিরগির অর্থাৎ আমি জানি তুমি বকবক করো না। কি লাভ রাগ করে? অ্যাশ ফায়দা জালান। এখানে অ্যাশ মানে কি, ফায়দা মানে লাভ, জালান মানে রাগ করা। অ্যাশ ফায়দা জালান অর্থাৎ কি লাভ রাগ করে। একটা বছর পরে আসবে। ওয়াহিদ সানা বাদ ইজি। এখানে ওয়াহিদ মানে এক, সানা মানে বছর, বাদ মানে পরে, ইজি মানে আসবে। ওয়াহিদ সানা বাদ ইজি অর্থাৎ একটা বছর পরে আসবে। সব কিছু এখানে আছে। কুল্লু সাই মজুদ হিনা। এখানে কুল্লু সাই মানে সব কিছু, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। কুল্লু সাই মজুদ হিনা অর্থাৎ সব কিছু এখানে আছে। কেন আমাকে বলনি? ল্যাশ মাফি কালাম আনা। এখানে ল্যাশ মানে কেন, মাফি কালাম মানে বলনি, আনা মানে আমাকে। ল্যাশ মাফি কালাম আনা অর্থাৎ কেন আমাকে বলনি। ঝামেলা চাই না, টাকা চাই। মাই আবগা জঞ্জাল আবগা ফুলুস। এখানে মাই আবগা মানে চাই না, জঞ্জাল মানে ঝামেলা, আবগা মানে চাই, ফুলুস মানে টাকা। মাই আবগা জঞ্জাল আবগা ফুলুস অর্থাৎ ঝামেলা চাই না, টাকা চাই। তুমি ভালো কথা বলো। ইনতা কালাম কয়েস। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে কথা বলা, কয়েস মানে ভালো। ইনতা কালাম কয়েস অর্থাৎ তুমি ভালো কথা বলো। বন্ধু একটু অপেক্ষা করো। সাদিক সোয়াইয়া ইন্তেজার। এখানে সাদিক মানে বন্ধু, সোয়াইয়া মানে একটু, ইন্তেজার মানে অপেক্ষা করো। সাদিক সোয়াইয়া ইন্তেজার অর্থাৎ বন্ধু একটু অপেক্ষা করো। বাহির থেকে একজন লোক নিয়ে আসো। জিব ওয়াহিদ নফর মিন বাররা। এখানে জিব মানে নিয়ে আসা, ওয়াহিদ নফর মানে একজন লোক, মিন মানে থেকে, বাররা মানে বাহির। জিব ওয়াহিদ নফর মিন বাররা অর্থাৎ বাহির থেকে একজন লোক নিয়ে আসো। আমার শুধু একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহিদ নফর বাস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ওয়াহিদ মানে এক, নফর মানে লোক, বাস মানে শুধু। আনা আবগা ওয়াহিদ নফর বাস অর্থাৎ আমার শুধু একজন লোক লাগবে। হে বন্ধু বাথরুম কোথায়? ইয়া সাদিক ওয়েন হাম্মাম। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, ওয়েন মানে কোথায়, হাম্মাম মানে বাথরুম। ইয়া সাদিক ওয়েন হাম্মাম অর্থাৎ হে বন্ধু বাথরুম কোথায়।
তুমি তাড়াতাড়ি বাসায় আসো। ইনতা তাল সুরা সুরা বেত। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, সুরা সুরা মানে তাড়াতাড়ি, বেত মানে বাসা। ইনতা তাল সুরা সুরা বেত অর্থাৎ তুমি তাড়াতাড়ি বাসায় আসো। খাবার শেষে পরে এখানে আসবে। আক্কেল খালাস বাদেন ইজি হিনা। এখানে আক্কেল মানে খাবার, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, হিনা মানে এখানে, ইজি মানে আসা। আক্কেল খালাস বাদেন ইজি হিনা অর্থাৎ খাবার শেষে পরে এখানে আসবে। আমার অনেক আছে। আনাফি মজুদ কাতির। এখানে আনা মানে আমার, মজুদ মানে আছে, কাতির মানে অনেক। আনাফি মজুদ কাতির অর্থাৎ আমার অনেক আছে। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত। ইনতা মুমকিন মিশরি অর্থাৎ তুমি সম্ভবত মিশরি। তুমি সকাল থেকে কোথায় আছো? ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আসো, মিন সুবাহ মানে সকাল থেকে। ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ অর্থাৎ তুমি সকাল থেকে কোথায় আছো। সে লোকটির কাজ এলোমেলো। হুয়া নফর সুগল কিদা কিদা। এখানে হুয়া নফর মানে সে লোকটির, সুগল মানে কাজ, কিদা কিদা মানে এলোমেলো। হুয়া নফর সুগল কিদা কিদা অর্থাৎ সে লোকটির কাজ এলোমেলো। এখন তুমি কি করছো? আলহিন ইনতা এশ ছবি। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, এশ মানে কি, সৌই মানে করা। আলহিন ইনতা এশ ছবি অর্থাৎ এখন তুমি কি করছো। আমি দোয়া করি। আনা সৌই দোয়া। এখানে আনা মানে আমি, সৌই মানে করা, দোয়া মানে দোয়া। আনা সৌই দোয়া অর্থাৎ আমি দোয়া করি। 2 বছর 5 মাস শেষ। ইতনিন সানা খামসা সাহার খালাস। এখানে ইতনিন মানে দুই, সানা মানে বছর, খামসা মানে পাঁচ, সাহার মানে মাস, খালাস মানে শেষ। ইতনিন সানা খামসা সাহার খালাস অর্থাৎ 2 বছর 5 মাস শেষ। দেশে ছুটিতে যাব। রুহ ইজাজা বিলাদ। এখানে রুহ মানে যাব, ইজাজা মানে ছুটি, বিলাদ মানে দেশে। রুহ ইজাজা বিলাদ অর্থাৎ দেশে ছুটিতে যাব। আমি তোমাকে দেখছি না। আনা মাফি সুফ ইনতা। এখানে আনা মানে আমি, মাফি সুফ মানে না দেখা, ইনতা মানে তোমাকে। আনা মাফি সুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখছি না। বাবা, আমি বাংলাদেশে যাব। বাবা আনারুহ বাংলাদেশ। এখানে বাবা মানে বাবা, আনারুহ মানে আমি যাব, বাংলাদেশ মানে বাংলাদেশে। বাবা আনারুহ বাংলাদেশ অর্থাৎ বাবা আমি বাংলাদেশে যাব। বকবক করো না আমার সাথে। গিরগির মাফি আনা সাওয়া সাওয়া। এখানে গিরগির মাফি মানে বকবক করো না, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে। গিরগির মাফি আনা সাওয়া সাওয়া অর্থাৎ বকবক করো না আমার সাথে।
তুমি বেশি চিন্তা করো। ইনতা সৌই ফিকির কাতির। এখানে ইনতা মানে তুমি, সৌই মানে করো, ফিকির মানে চিন্তা, কাতির মানে বেশি। ইনতা সৌই ফিকির কাতির অর্থাৎ তুমি বেশি চিন্তা করো। আমি বলেছি পানি আছে। আনা কালাম ফি ময়া। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, ফি মানে আছে, ময়া মানে পানি। আনা কালাম ফি ময়া অর্থাৎ আমি বলেছি পানি আছে। সোজা যাও, তারপর ডানে যাও। রুহ সিদা বাদেন ইয়ামিন। এখানে রুহ মানে যাও, সিদা মানে সোজা, বাদেন মানে পরে, ইয়ামিন মানে ডানে। রুহ সিদা বাদেন ইয়ামিন অর্থাৎ সোজা যাও, তারপর ডানে যাও। এটা আমার অফিস। হাদা হাগ্গি মাকতাব। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, মাকতাব মানে অফিস। হাদা হাগ্গি মাকতাব অর্থাৎ এটা আমার অফিস। আমরা তিনজন বন্ধু। নাহনু তালাতা সাদিক। এখানে নাহনু মানে আমরা, তালাতা মানে তিনজন, সাদিক মানে বন্ধু। নাহনু তালাতা সাদিক অর্থাৎ আমরা তিনজন বন্ধু। বাইরে খুব গরম। বাররা ওয়াজেদ হার। এখানে বাররা মানে বাইরে, ওয়াজেদ মানে খুব, হার মানে গরম। বাররা ওয়াজেদ হার অর্থাৎ বাইরে খুব গরম। তুমি কেন বেশি সাবান দিয়েছ? ল্যাশ ইনতা জিব জিয়াদা সাবুন। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, জিব মানে দেওয়া, জিয়াদা মানে বেশি, সাবুন মানে সাবান। ল্যাশ ইনতা জিব জিয়াদা সাবুন অর্থাৎ তুমি কেন বেশি সাবান দিয়েছ? তার কাজ ভালো। হুয়া সুগল কয়েস। এখানে হুয়া মানে তার, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো। হুয়া সুগল কয়েস অর্থাৎ তার কাজ ভালো। হে প্রিয়, কি বলো? ইয়া হাবিবি অ্যাশ কালাম। এখানে ইয়া হাবিবি মানে হে প্রিয়, অ্যাশ মানে কি, কালাম মানে কথা বলা। ইয়া হাবিবি অ্যাশ কালাম অর্থাৎ হে প্রিয়, কি বলো। আমি ভালো না ভালো না। আনা কয়েস লা মাফি কয়েস। এখানে আনা মানে আমি, কয়েস মানে ভালো, লা মানে না, মাফি কয়েস মানে ভালো না। আনা কয়েস লা মাফি কয়েস অর্থাৎ আমি ভালো না ভালো না। আমি জানি তুমি বকবক করো না। আনা মালুম ইনতা মাফি গিরগির। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, মাফি গিরগির মানে বকবক করো না। আনা মালুম ইনতা মাফি গিরগির অর্থাৎ আমি জানি তুমি বকবক করো না। কি লাভ রাগ করে? অ্যাশ ফায়দা জালান। এখানে অ্যাশ মানে কি, ফায়দা মানে লাভ, জালান মানে রাগ করা। অ্যাশ ফায়দা জালান অর্থাৎ কি লাভ রাগ করে।
একটা বছর পরে আসবে। ওয়াহিদ সানা বাদ ইজি। এখানে ওয়াহিদ মানে এক, সানা মানে বছর, বাদ মানে পরে, ইজি মানে আসবে। ওয়াহিদ সানা বাদ ইজি অর্থাৎ একটা বছর পরে আসবে। সব কিছু এখানে আছে। কুল্লু সাই মজুদ হিনা। এখানে কুল্লু সাই মানে সব কিছু, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। কুল্লু সাই মজুদ হিনা অর্থাৎ সব কিছু এখানে আছে। কেন আমাকে বলনি? ল্যাশ মাফি কালাম আনা। এখানে ল্যাশ মানে কেন, মাফি কালাম মানে বলনি, আনা মানে আমাকে। ল্যাশ মাফি কালাম আনা অর্থাৎ কেন আমাকে বলনি। ঝামেলা চাই না, টাকা চাই। মাই আবগা জঞ্জাল আবগা ফুলুস। এখানে মাই আবগা মানে চাই না, জঞ্জাল মানে ঝামেলা, আবগা মানে চাই, ফুলুস মানে টাকা। মাই আবগা জঞ্জাল আবগা ফুলুস অর্থাৎ ঝামেলা চাই না, টাকা চাই। তুমি ভালো কথা বলো। ইনতা কালাম কয়েস। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে কথা বলা, কয়েস মানে ভালো। ইনতা কালাম কয়েস অর্থাৎ তুমি ভালো কথা বলো। বন্ধু একটু অপেক্ষা করো। সাদিক সোয়াইয়া ইন্তেজার। এখানে সাদিক মানে বন্ধু, সোয়াইয়া মানে একটু, ইন্তেজার মানে অপেক্ষা করো। সাদিক সোয়াইয়া ইন্তেজার অর্থাৎ বন্ধু একটু অপেক্ষা করো। বাহির থেকে একজন লোক নিয়ে আসো। জিব ওয়াহিদ নফর মিন বাররা। এখানে জিব মানে নিয়ে আসা, ওয়াহিদ নফর মানে একজন লোক, মিন মানে থেকে, বাররা মানে বাহির। জিব ওয়াহিদ নফর মিন বাররা অর্থাৎ বাহির থেকে একজন লোক নিয়ে আসো। আমার শুধু একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহিদ নফর বাস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ওয়াহিদ মানে এক, নফর মানে লোক, বাস মানে শুধু। আনা আবগা ওয়াহিদ নফর বাস অর্থাৎ আমার শুধু একজন লোক লাগবে। হে বন্ধু, বাথরুম কোথায়? ইয়া সাদিক ওয়েন হাম্মাম। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, ওয়েন মানে কোথায়, হাম্মাম মানে বাথরুম। ইয়া সাদিক ওয়েন হাম্মাম অর্থাৎ হে বন্ধু, বাথরুম কোথায়? তুমি তাড়াতাড়ি বাসায় আসো। ইনতা তাল সুরা সুরা বেত। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, সুরা সুরা মানে তাড়াতাড়ি, বেত মানে বাসা। ইনতা তাল সুরা সুরা বেত অর্থাৎ তুমি তাড়াতাড়ি বাসায় আসো। খাবার শেষে পরে এখানে আসবে। আক্কেল খালাস বাদেন ইজি হিনা। এখানে আক্কেল মানে খাবার, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, হিনা মানে এখানে, ইজি মানে আসা। আক্কেল খালাস বাদেন ইজি হিনা অর্থাৎ খাবার শেষে পরে এখানে আসবে। আমার অনেক আছে। আনাফি মজুদ কাতির। এখানে আনা মানে আমার, মজুদ মানে আছে, কাতির মানে অনেক। আনাফি মজুদ কাতির অর্থাৎ আমার অনেক আছে। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত। ইনতা মুমকিন মিশরি অর্থাৎ তুমি সম্ভবত মিশরি।
তুমি সকাল থেকে কোথায় আছো? ইনতা ওয়েন মৌজুদ মিন সুবাহ। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মৌজুদ মানে আসো, মিন সুবাহ মানে সকাল থেকে। ইনতা ওয়েন মৌজুদ মিন সুবাহ অর্থাৎ তুমি সকাল থেকে কোথায় আছো। সে লোকটির কাজ এলোমেলো। হুয়া নফর সুগল কিদা কিদা। এখানে হুয়া নফর মানে সে লোকটির, সুগল মানে কাজ, কিদা কিদা মানে এলোমেলো। হুয়া নফর সুগল কিদা কিদা অর্থাৎ সে লোকটির কাজ এলোমেলো। এখন তুমি কি করছো? আলহিন ইনতা এশ ছবি। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, এশ মানে কি, সৌই মানে করা। আলহিন ইনতা এশ সৌই অর্থাৎ এখন তুমি কি করছো। আমি দোয়া করি। আনা সৌই দোয়া। এখানে আনা মানে আমি, সৌই মানে করা, দোয়া মানে দোয়া। আনা সৌই দোয়া অর্থাৎ আমি দোয়া করি। 2 বছর 5 মাস শেষ। ইতনিন সানা খামসা সাহার খালাস। এখানে ইতনিন মানে দুই, সানা মানে বছর, খামসা মানে পাঁচ, সাহার মানে মাস, খালাস মানে শেষ। ইতনিন সানা খামসা সাহার খালাস অর্থাৎ 2 বছর 5 মাস শেষ। দেশে ছুটিতে যাব। রুহ ইজাজা বিলাদ। এখানে রুহ মানে যাব, ইজাজা মানে ছুটি, বিলাদ মানে দেশে। রুহ ইজাজা বিলাদ অর্থাৎ দেশে ছুটিতে যাব। আমি তোমাকে দেখছি না। আনা মাফি সুফ ইনতা। এখানে আনা মানে আমি, মাফি সুফ মানে না দেখা, ইনতা মানে তোমাকে। আনা মাফি সুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখছি না।